হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি একটা সবজি দিয়ে স্ন্যাকস বানাবো। বাচ্চারা তো সবজি খেতে চায় না, এইভাবে বানালে বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে, একটা ছাড়া দুটো খেয়ে নেবে। বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে এইভাবে বানালে। সন্ধেবেলা চায়ের সাথে বা বিকেলবেলা ঘুরতে ফিরতে বাচ্চারা খেলো, সস দিয়েও খেতে পারে, বড়রা চা কফির সাথে খেতে পারে, অসাধারণ লাগে। তার জন্য আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বড় দেখে গাজর কুচিয়ে নিয়েছি দুটো, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। প্রথমে কড়াই অল্প করে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তার মধ্যে একটু গাজর কুচিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন একটু রসুন আর আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা ভালো করে সবজির সঙ্গে ভেজে নেব। অসাধারণ লাগে বন্ধুরা, এইভাবে বানালে বাচ্চা থেকে বড় সবাই তো চেটেপুটে খাবে, আর বাচ্চাদের সবজিটাই খাওয়ানো যাবে। পেঁয়াজ রসুন দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে তো কষাচ্ছি। এবারে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে একটু গোলমরিচ থেতো করে দিয়ে দেব, 10-12টা গোলমরিচ থেতো করে ওর সঙ্গে মিশিয়ে দেব। এবারে চাপা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেছে। এবারে মটরশুঁটি ভাপিয়ে রেখেছিলাম, মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আবারও একটু চাপা দিয়ে দেব। আবার একটু খুলে দেখব সব কিছু সিদ্ধ হয়ে গেছে কি। একটু গোলমরিচ থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটা বড় সাইজের আলু আমি এখানে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি, আলুটা এবারে এর সাথে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব সবজির সাথে। মেশানো হয়ে গেছে। এবারে এটা একটা টিফিন বক্সের মধ্যে তুলে সেট করে নেব।
এদিকে একটু আটা, একটু কর্নফ্লাওয়ার নিয়ে লবণ দিয়েছি, দিয়ে একটু শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তারপরে জল দিয়ে এটা একটা ব্যাটার বানাবো। এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেট হয়ে গেছে। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। এবারে আমি এটা আমার মতো করে পিস পিস করে কেটে নেব। যে যেমনভাবে পিস করতে পারে। আমি এটা লম্বা লম্বিই রাখবো, এইভাবে পিস করে নেব সবগুলো। এখানে আমার সবগুলো পিস করা হয়ে গেছে। এবারে আমি এটা একটু কর্নফ্লাওয়ারে কোট করে নেব। চালের গুঁড়ো দিলে ভালো হয়, আমার চালের গুঁড়ো ফুরিয়ে গেছিলো, তাই আমি কর্নফ্লাওয়ারে কোট করে নিলাম। নিয়ে সেই ব্যাটার বানিয়েছিলাম, ব্যাটারে ডুবিয়ে দিলাম। ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিলাম। ব্যাটারটা লাগিয়ে আমি এখানে কর্নফ্লেক্স রেখেছিলাম, বিস্কিটের গুঁড়ো আমার শেষ হয়ে গেছিলো, কর্নফ্লেক্স ছিল, আমি কর্নফ্লেক্সগুলো নিয়ে গুঁড়ো করে রেখেছি। ব্যাটার থেকে তুলে আমি কর্নফ্লেক্সের উপরে কোট করে নেব। এইভাবে একবার হলেও করে দেখবেন বন্ধুরা, অসাধারণ তো লাগে। বাচ্চা থেকে বড় সবার খুব ভালো লাগবে। বাচ্চারা অনায়াসে খাবে স্ন্যাক্স হিসাবে, বিকেলবেলা বা সন্ধেবেলা বাচ্চারা তো খাবে, বড়রাও চা কফির সাথে জাস্ট জমে যাবে। এবার আমি এগুলো সেট হয়ে গেছে, কর্নফ্লাওয়ার এই কর্নফ্লেক্স লাগিয়ে এগুলো একদম সেট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে ভাজার জন্য। আমি এখানে কড়াই তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, আমি এখানে একটা একটা করে ছেড়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এপার ওপার করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখানে তুলে নেব।
এইভাবে আমি সব কটা কর্নফ্লাওয়ারে কোট করে ব্যাটারে ডুবিয়ে কর্নফ্লেক্স লাগিয়ে আমি সবগুলো সেট করে নেব এবং পর পর করে আমি সব কটা ভেজে নেব। আবারও কড়াই দিয়ে দিলাম। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এদিকে আমার রেডি সব ভাজা। আমি পরিবেশনের জন্য প্লেট সাজিয়ে ফেলেছি। একটু শসা কুচিয়ে সস দিয়ে বাচ্চারাও খেতে পারবে আর বড়রা তো পারবেই। দেখুন কত সুন্দর, কত সুন্দর আওয়াজ হচ্ছে একদম। দেখুন আওয়াজটা তো আমি শোনাতে পারলাম না, এত সুন্দর আওয়াজ, রেখে দিলে এখন সপ্তাহ ভোর থাকবে। এইভাবে একবার হলেও করে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে। সবাই বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে করলে স্ন্যাক্সের দৌলতে বাচ্চারা সবজি খেতে পারবে। এইভাবে করবেন, বাচ্চারা খুশি হয়ে খাবে বা বড়রাও খুশি হবে। দেখুন মচমচে হয়েছে, কত সুন্দর। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এইভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। টাটা।